স্বার্থান্বেষী মহলের অপচেষ্টা সবসময় অব্যাহত থাকবে, এটা অনস্বীকার্য একটা ব্যাপার। আমরা আমাদের বর্তমান মহাপরিচালকের নির্দেশনা এবং ওনার পরিকল্পনা ইতিমধ্যে আমাদের সকল সদস্য যারা নিয়োজিত হবে তাদের ডিজিটাল ডাটাবেস তৈরি করা হয়েছে এবং আমাদের যে পরিকল্পনা সকলকে পর্যায়ক্রমে প্রশিক্ষণ ইতিমধ্যে আমাদের চলছে, এই সংক্রান্ত প্রশিক্ষণ। আমরা দৃঢ়ভাবে আশাবাদী আমাদের প্রশিক্ষণরত সদস্য এবং নিবন্ধিত সদস্য নিয়োজিত হবে। কোনোভাবেই যেন কোনো অননুমোদিত বা কোনো ধরনের কোনো সন্দেহজনক কোনো ব্যক্তি যেন নিয়োজিত না হতে পারে, এটা আমরা শতভাগ নিশ্চিত করার চেষ্টা করব এবং আমাদের পর্যায় থেকে এই চেষ্টার কোনো কমতি থাকবে না। আমাদের সদস্যদের প্রত্যেকের এবং সকল পর্যায়ে যে নেতৃত্বে যারা থাকবেন তাদেরকে এই ধরনের নির্দেশনা দেওয়া আছে। আমরা আশা রাখছি এই ধরনের কোনো ধরনের কোনো প্রশ্ন আসার সুযোগ হবে না। যদি তারপরেও বিচ্ছিন্নভাবে কোথাও কোনো বিষয় হয়ে থাকে, নিঃসন্দেহে আমরা তড়িৎ গতিতে তৎক্ষণাৎ সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে আমরা দৃঢ়ভাবে আশাবাদী।